অনেক লোকে বিপদে বললে গাড়ি ভাড়া লেগে যাইতে পারে না, তার লেগেও ফ্রি, তার গাড়ি ভাড়াও ফ্রি। আবার আমার কাস্টমার খাইয়া যদি বলে ভাই খাওয়া দাওয়ার পরে টাকা নাই, তাও তার গাড়ি ভাড়া ফ্রি।
কি ভাই আপনার মাথা ঠিক আছে?
মোটে আশি টাকায় প্যাকেজটা। আমার মাথা ঠিক আছে,
দেখছেন অবস্থাটা কি? মানে আমার তো পুরো সব বালতি ধরে নিয়ে যেতে ইচ্ছা করতেছে বাসায়।
যান নিয়ে যান।
রাজা হাঁসের মাংস, মানে রাজা হাঁসের পাখনা আছে, যদি কেউ খেয়ে উড়াল দিতে চান পারবেন, কোনো সমস্যা নাই।
রাজা হাঁসের মাংস, হ্যাঁ তাও পারবে,
মানে মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা।
ভাই এটার দামই তো তিনশো টাকা আমি মনে করি। রান্না করা সমস্ত কিছু গুছানো, তারপর চুই ঝাল দিয়ে মানে কয় পিস মাংস? একটা, দুইটা, তিনটা, চারটা না?
চার পিস, চার পিস, চারটা, হ্যাঁ চার চার পিস মাংস, একটা রসুন, একটা চুই, এই প্যাকেজটা দুইশো টাকা।
রাজা হাঁসের মাংস, মানে রাজা হাঁসের পাখনা আছে, যদি কেউ খেয়ে উড়াল দিতে চান পারবেন, কোনো সমস্যা নাই।
রাজা হাঁসের মাংস, হ্যাঁ তাও পারবেন, কোনো সমস্যা।
হ্যাঁ, কোনো পুরো একদম রাজা হাঁস কিন্তু এটা।
হ্যাঁ পুরা পুরা উড়ালতে চলে যাবেন।
আর হাঁসের মাংস কিন্তু অনেক মজার, অনেকেই পছন্দ করেন।
আচ্ছা এই দেখেন, এই হলো গরুর কালাভুনা, এই হচ্ছে গরুর কালাভুনা।
ওইটা নলি ছিল, এটা কালা ভুনা, কিন্তু এটা তো একদম কালো লাগছে না কেন?
হ্যাঁ এটা হলো গরুর কালাভুনা। এটা কালো, কালো দিলে তো মেডিসিন দেওয়া লাগবে, আমি তো মেডিসিন ব্যবহার করি না, এটা বাদামি কালার হবে।
এই জন্য তাই।
এই দেখেন, এই যে এই প্যাকেজটা দুইশো টাকা, পাঁচ পিস মাংস সহ, পাঁচ পদের ভর্তা ফ্রি, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি।
তবে এটা খিচুড়ির সাথে হবে না?
হ্যাঁ হ্যাঁ খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খাই, এই প্যাকেজটা দুইশো টাকা।
মানে সর্ব দাম যে এত কমের মধ্যে, আপনি পকেট বাজেটের মধ্যে কিন্তু আপনি রুচি মতো চাইলে খাইতে পারবেন, বা ফ্যামিলির কেউ কে নিয়ে কাউরে নিয়ে এসে খাইলেও খাইতে যাবেন।
আচ্ছা আমি একটা কথা বলি আপনারে, আমি খানার খান একটা কথা বলি আপনারে।
আচ্ছা পার্সেল নেওয়া যায়,
এই দেখেন দি, এরম এক ডাক খিচুড়ি এই মাথার তো ওই মাথা বন্ধু দেখেন দি দশ দোকানে আছে কিনা, এরম দশ ডাক মাল বেচতাম, দশ ডাক।
বিশাল বড় ডাক। এটা তো হাসান ভাই ঢুকে রাখা যাবে হাসান ভাই।
হ্যাঁ নমুনা দেখাইলাম, এরম দশ ডাক মাল আমি বেচছি।
তো আলহামদুলিল্লাহ এখন কিরকম বিক্রি করেন?
এখন আলহামদুলিল্লাহ দুই ডাক তিন ডাক যায়।
এটা কতদিন হয়েছে দিচ্ছেন?
এটা আমার তো দোকান ছিল, তো আমার দোকান তো বহুত বছর ধরে, পরে এই এতদিন ছিল না, এতদিন আমার ওই ভিতরে একটা দোকান আছে, ওই যে ভিতরে সাদারালা, হ্যাঁ হ্যাঁ ওই সাদারালা দোকান।
না না না, এতদিন ছিল না। হ্যাঁ হ্যাঁ, এই এই যে এই যে রাস্তার ওই পাশটা এটা আর কি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
এখন ওটা তো ই হয়ে গেছে, এখন ওটাও চলতে যাই না। আবার তিনশো ফিটে আছে আমার দোকান, মইনুদ্দিন চত্বর, মইনুদ্দিন চত্বর হাউস।
তিনশো ফিট কোথায়? মহিউদ্দিন মঈনুদ্দিন চত্বর, হাসান মামার দোকানে পাবেন আর কি।
আচ্ছা রোস্টটা এই ওইটা নিয়ে খালি প্লেট দেন,
আচ্ছা আর কি আছে দেখি একটু এদিকে আসেন, একটু দেখান ভাইয়া।
কথা শর্টে ছাড়বেন না তো আবার মিলেবেন তো পরে। এই দেন এটা রোস্ট, এই যে এই রোস্টটা দিয়ে এই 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 বত্তারা দেন, বত্তারা দেন।
এটা এটা কি, এটা কি?
এই যে এই প্যাকেজটা
মানে ভর্তা কি সবকিছুর সাথেই আছে? ভর্তা
বত্তা ফিরি ফিরি ফিরি, এর লগে পাগল ফকিরও ফিরি। আবার অনেক লোকে বিপদে বললে গাড়ি ভাড়ার লেগে যাইতে পারে না, তার লেগেও ফ্রি, তার গাড়ি ভাড়াও ফ্রি। আবার আমার কাস্টমার খাইয়া যদি বলে ভাই খাওয়া দাওয়ার পরে টাকা নাই, তাও তার গাড়ি ভাড়া ফ্রি। সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খাই
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
যাক, ভর্তা পুরো পাঁচ পদে ভর্তা পাচ্ছেন প্রায় ফ্রি।
হ্যাঁ পাঁচ পদের ভর্তা ফ্রি।
এর মধ্যে দামি কাঁচামরিচও কিন্তু আছে।
আচ্ছা যাই হোক, আর কি আছে ভাইয়া দেখান।
আচ্ছা,
এটা কি, এটা এটা কি, এটা কি ভাইয়া?
এটা হলো মুরগি, ঝাল মুরগি।
ঝাল মুরগি।
হ্যাঁ,
আর এটা ছিল রোস্ট।
ওটা রোস্ট। এই দেখেন, এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা মোটে আশি টাকা, মোটে আশি টাকা এই প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা, লেগ পিস। হ্যাঁ ভাই আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা, মাথা ঠিক আছে ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ, মাথা ঠিক আছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ, ওটা পরে দেখাবো। এই দেখেন, এই প্যাকেজটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি।
আচ্ছা, সর্বনিম্ন যে প্যাকেজটা আমার, এই যে, এই দেখেন, এই যে ডিম খিচুড়ি, খিচুড়ি বাজে ষাট টাকা, আর আমি ডিম খিচুড়ি পাঁচ পদের ভর্তা ফ্রি। এই প্যাকেজটা ষাট টাকা।
মানে টাকা কম, আপনি আত্মসম্মানে বাঁচবে, আপনি কিন্তু চাইলে মান সম্মান নিয়ে বাড়ি পেট ভরে খাওয়া যাবে, যারা মাছ মাংস অন্য কিছু যদি না খায়।
হ্যাঁ, এই যে, যার কাছে টাকা নাই তারাও খাওয়াবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা মাছ, মাছের আইটেম তো ছিল আগে।
আপু মাছের আইটেম ছিল, মাছটা দুই কয়েকদিন পরে লাগাবো আবার।
আচ্ছা মাছটা কি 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 মাছ পাওয়া যাবে এরপর আসলে?
আমার এখানে আমার এখানে আমি মাছের বারবিকিউ করছিলাম, সুরমা, তারপরে ইলিশ, তারপরে মোটামুটি আট দশ রকমের মাছ।
হ্যাঁ হ্যাঁ, টোনা, টোনা ফিশ, টোনা ইলিশ ছিল তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, হ্যাঁ, উটের মাংস, উটের মাংস পাবেন প্রতি বৃহস্পতিবারে,
আ উটের মাংস প্রতি বৃহস্পতিবার একদিন।
প্রতি বৃহস্পতিবারে। এই দেখেন, এই হলো আমার সাদা পোলাও।
আচ্ছা আচ্ছা দেখেন তো একটু, এই দেখেন এটা সাদা ভাত,
আচ্ছা, এই দেখেন, এই দেখেন। আবার শোনেন, আমার এই মাল বেচতে আল্লাহর রহমতে বারোটা এগারোটা বারোটার ভিতর চার্জ, ফিরে আর এক টিপ মাল আসবে আবার।
মানে
তিনটা চারটে পর্যন্ত থাকি
মানে বুঝতে পারছেন তো, মানে মানে দোকানের প্রচুর ভিড় বা দোকানে অনেক মানুষের খাবার, মানে আপনারা যদি একবার না এসে খান বুঝতেই পারবেন না। আর ভাইয়া যে বললো যদি পকেটে টাকা নাও থাকে, যদি খেতে চান তাহলে ফ্রি খাবে, যদি আপনার সামর্থ্য না থাকে আর কি। কিন্তু সামর্থ্য থাকলে ভাই, সাধ্য থাকলে তো আপনি অবশ্যই কিনে খাবেন, এটাই তো। আজকে এই পর্যন্তই। ভাইয়া আপনার যদি কিছু বলার থাকে, আর যারা খাবার স্বাস্থ্য মতো বলে দেখেন খাবার কিন্তু পুরাটাই ঢাকা থাকে।
না। এখন আমি বলি, এই দেখেন, আমি কিন্তু এই মাল, আমি কিন্তু এই যে দেখেন, আর এই হলো আমার, এই দেখেন, এই যে এই হলো পিএ ফার্স্ট। এই টোকেন নিলে টোকেন নিয়ে খাবার নেওয়া লাগবে আমার কাছে।
আর দেখাই, মানে এই যে টোকেন দিয়ে খাবার নেওয়া লাগতো, দেখছেন অবস্থাটা কি?
এই দেখেন,
মানে আমার তো পুরো সব বালতি ধরে নিয়ে যেতে ইচ্ছা করতেছে বাসায়।
যান, নিয়ে যান।
না ভাইয়া thank you. ভাইয়ার কিন্তু মন মাইন্ড, একটা মানুষের মন মাইন্ড যদি ভালো না থাকে, উদারতা না থাকে, তাহলে এই ধরনের কথা বা এইভাবে ফ্রি দেওয়ার কথা কেউ সাহস করে না, কারণ এই সময় কিন্তু অনেক মানুষ আসে।
সামনে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা নিয়ে নেন।
আর আপনি একটু সাইনবোর্ডটা দেখাই দেন তো, একটু সাইনবোর্ডটা দেখান, ঠিকানাটা বলতেছি, সাইনবোর্ডটা দেখান।
স্টেডিয়ামের চার নাম্বার, স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশে, একবারে গেটের পাশে।